ফুটপাতে বসে চা খায়, এমন নোংরা একটা জায়গায় বসে নোংরা জামা কাপড় পরা লোকজনের সাথে আড্ডা দিচ্ছে। আমার হাজবেন্ড এমন করে। তুমি কি আজকাল ফুটপাতের মতো নোংরা জায়গাতে বসে আড্ডা দেওয়া শুরু করেছো?
আজকাল না তো, তো বহু আগে থেকেই।
একটা কাজ করুন, আজকে আমাদের বেডরুমে যাওয়ার আগে বাইরের ওই ওয়াশরুমটাতে গিয়ে এই কাপড় চোপড়গুলো ছাড়বে, ভালো করে একটা শাওয়ার নিবে, তারপরে এসো।
ওকে।
সত্যি কথা বলতে তোমার এসব জিনিস না আমার সহ্য হচ্ছে না। আমি বেটার ওই পাশের বেডরুমে ঘুমাবো আজকে থেকে।
আর ওই বেডের বিছানা তো শক্ত, ওখানে আমি ঘুমাবো না, তুমি তোমার রুমে ঘুমায়।
As your wish.
Madam, স্যারকে দেখলাম এখনো রেডি হয়নি। স্যার কি যাচ্ছে না?
না, তুমি যাবেন না।
আসলে পার্টিতে সবাই কাপড়ে যাচ্ছে তো, সেই জন্যই বললাম।
সবার পার্টনার তো ফ্রি থাকতে পারে না, তাই না? কেউ কেউ বিজি থাকে, কেউ দেশের বাইরে থাকতে পারে, কেউ সিক থাকতে পারে, পারে না?
হ্যাঁ ম্যাম, সেটা তো অবশ্যই পারে।
আমি একটা পার্টিতে যাচ্ছি, ফিরতে দেরি হবে। ইন্টেরিয়র ডিজাইনারের সাথে যোগাযোগ করেছেন?
হ্যাঁ ম্যাডাম, করেছিলাম, কিন্তু ওনাদের ম্যানেজার বললেন এখন ওনারা কাজটা করতে পারবেন না।
কেন? ওনারা তো আমাদের আগের অফিসের কাজ খুব সুন্দর করে করেছিল, সবাই সেটা পছন্দও করেছিল। আর আমি চাই যে আমাদের এই অফিসের কাজটা ওনারাই করুক। আপনি একটা কাজ করুন, আপনি আহ, ওই কোম্পানির ওনারের সাথে
আমি ট্রাই করেছিলাম ম্যাডাম, কিন্তু ওনার ওনার খুব ব্যস্ত আছেন, ওনার খুব কাজের চাপ, উনি কথা বলতে যাচ্ছেন না।
একটা কাজ করুন, আগামীকালকে ওনারের সাথে আমার একটা মিটিং সেট করুন। আমি সরাসরি ওনার সাথে গিয়ে কথা বলবো। I guess আমি সরাসরি কথা বললে উনি না করতে পারবেন না, because ওনাদেরকে আমার লাগবে।
ঠিক আছে ম্যাডাম।
স্যার, হুম স্যার আপনি যাদের কাছে না করে দিয়েছিলেন সেই কোম্পানির সিইও আসছে, আপনার সাথে দেখা করতে চায়, বলেছে আপনার সাথে কথা বলতে চায়।
ঠিক আছে, আসতে বলো।
জি স্যার। স্যার, উনি আর্ট অ্যান্ড টেকনোর সিইও।
শান্ত, তুমি
বলুন, আপনার জন্য কি করতে পারি?
আমরা চাইছি আমাদের অফিসের ইন্টেরিয়র ডিজাইনটা আপনাদের কোম্পানি করুক, সেজন্য এসেছি।
অ্যাকচুয়ালি লাস্ট কয়েক মাস ধরে আমি এত কাজ করেছি যে কয়েকদিন আমি আসলে একটু রিল্যাক্স থাকতে চেয়েছিলাম, সেই জন্যই আমি আসলে না করেছিলাম। অফিস পর্যন্ত যেহেতু চলে এসেছেন, আমি অবশ্যই আপনাদের কাজটা করব।
Thank you.
You're most welcome.
Hello, আমি শান্তর ওয়াইফ। আপনাদেরকে এখানে দেখলাম, তাই ভাবলাম একটু আড্ডা দিয়ে যাই। বসি না?
বসো।
আম, চা খাবো, রং চা।
চা চা।
বসো।
ভাবি আসলে বুঝতে পারতেছে না, মানতে পারতেছে না যে আপনি আমাদের সাথে আড্ডা দিতেছেন। এই যে ভাইকে কতবার বলছি যে বাসায় নিয়ে যান, আহ, ভাবির সাথে পরিচয় করা দেন, সে বলে কি জানেন, ভাই বলে তোর ভাবি তো অনেক বড় বিজনেসম্যান, আমাদের সাথে আড্ডা দিবে না, পরিচয় লাভ নেই। আর আসলে ভাই আপনি আমাদের একদম
thank you.
সত্যি ভাই আপনি সারপ্রাইজ দেন আমাদের। আমি thank you ভাই আসার জন্য ভাবি।
না না, আমিও আসতে চাচ্ছিলাম, আমার মনে হলো যে গল্প করি আপনাদের সাথে এখানে। চাটা কিন্তু দুর্দান্ত খারাপ, এটা বুঝতে পারছেন?
এটাই আমাদের কাছে।
I am sorry.